বাংলাদেশের ক্রিকেটাররা খেলার ব্যাট পান স্পন্সরদের থেকে অথবা বিদেশ থেকে অর্ডার দিয়ে বানিয়ে এনে, কিন্তু বেশিরভাগ ব্যাটই গুণে মানে ভালো হয় না, থাকে না কাঙ্ক্ষিত স্ট্রোক, ছক্কা হাঁকানো ভীষণ কঠিন এসব ব্যাটে। কয়েক বছর আগে এরকমই একবার ভারত থেকে ব্যাট আনিয়েছিলেন জাতীয় দলের জনপ্রিয় ক্রিকেটার ইমরুল কায়েস। কিন্তু সেই ব্যাট দিয়ে খেলে বুঝলেন যে মানের ব্যাট তিনি চেয়েছিলেন তা দেয়া হয়নি। এ নিয়ে ব্যাট প্রস্তুতকারকদের সঙ্গে বচসা হয় তার। এক পর্যায়ে ইমরুল চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, বললেন, ধুর, আমি নিজেই ব্যাটের কারখানা দেব। কথাটি শুনে হেসেই উড়িয়ে দেয় তারা। আত্মবিশ্বাসের সঙ্গে ইমরুল বলে আসেন, সময় হলেই দেখতে পাবে। সেদিনের সেই জেদ থেকে জন্ম নেয় বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক মানের ব্যাট প্রস্তুতকারক প্রতিষ্ঠান এমকেএস স্পোর্টস। ইতিমধ্যেই ব্যাটের মান আইসিসির স্বীকৃতি বা অনুমোদন পেয়ে গেছে। ইমরুল কায়েসের কে, মেহেদী হাসান মিরাজের এম আর হুসেন মোহাম্মদ আফতাব শাহিন নামে একজনের নামের এস, তিনজনের নামের অক্ষর দিয়ে এমকেএস। তবে তাদের সঙ্গে আরও আছেন ব্যবসায়ী আবুল কালাম আজাদ। সেবার ভারত থেকে দেশে ফিরেই ইমরুল খুঁজতে থাকেন ব্যাট তৈরির কলাকৌশল জানেন এমন একজনকে। পরে জানতে পারেন বাংলাদেশের ব্যাটের ডাক্তার হিসেবে পরিচিত শাহিনের কথা। বহু বছর ধরেই দেশি বিদেশি ক্রিকেটারদের ব্যাট তৈরি করে আসছেন শাহিন। ব্যাট মডিফিকেশন বা কাস্টমাইজও করে থাকেন। সচিন টেন্ডুলকার, বিরাট কোহলির মতো তারকাদের ব্যাটও কাস্টমাইজ করেছেন। ইমরুলের প্রস্তাব শাহিনের কাছে ছিল মেঘ না চাইতেই জলের মতো, কারণ ব্যাট কারখানা গড়ার স্বপ্ন ছিল তারও। ব্যাট তৈরির মূল দায়িত্ব তারই। ব্যাটের কাজ নিয়ে 2 বছর পড়াশোনা করেছেন শাহিন, ফলে খুঁটিনাটি বিষয়গুলো তার নখদর্পণে ছিল বলা চলে। পরে এই উদ্যোগে সামিল হন জাতীয় দলের অলরাউন্ডার মিরাজ এবং ব্যবসায়ী আবুল কালাম আজাদ। তারা আছেন বিনিয়োগকারী হিসেবে। এই চারজনের সমন্বিত উদ্যোগে বাংলাদেশের প্রথম ব্যাট তৈরির প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে এমকেএস স্পোর্টস। রাজশাহীতে তাদের কারখানা। এসএস, গ্রেনিকলসের মতো বৈশ্বিক কোম্পানিগুলো যে কাঠ দিয়ে ব্যাট বানায়, এমকেএসও সেসব কাঠ দিয়ে ব্যাট বানাচ্ছে। বিশ্বের সেরা ক্রিকেটাররা যেসব ব্যাট ব্যবহার করে তা বানানো হয় এ গ্রেডের উইলো কাঠ থেকে। এই কাঠ খুব একটা সহজলভ্য নয়। বিশ্বে ইংলিশ উইলো আছে প্রায় 400 প্রজাতির। এর মধ্যে মাত্র একটি জাত স্যালেক্স আলভিন ইংলিশ উইলো দিয়েই নাকি বানানো হয় ক্রিকেট ব্যাট। এই ব্যাটেরও আবার 5টি গ্রেড। গ্রেড 1 বা সেরা মানের ব্যাটটা বাংলাদেশে আসে খুবই কম, মাত্র 10%। বাকি ইংলিশ উইলোর ব্যাটগুলো এত ভালো নয়। ইমরুল এই চ্যালেঞ্জটি নিয়েছেন। তিনি ইংল্যান্ডে গিয়ে বাছাই করে এসেছেন কাঠ। এমকেএস স্পোর্টসের ব্যাট তৈরির জন্য উইলো কাঠ আনা হচ্ছে সুদূর ইংল্যান্ড থেকে। 16 শতকে ক্রিকেট ব্যাটের আকার ছিল অন্যরকম। এখনকার মতো সেগুলো এত চওড়া ছিল না। তখন ব্যাটের পুরো অংশে ছিল একটাই কাঠ। এখন ব্যাটগুলোর হাতল এবং নিচের অংশ থাকে আলাদা, দুটি বানানো হয় ভিন্ন প্রক্রিয়ায়। কাঠগুলো শুরুতে মাপ মতো কেটে নেওয়া হয়, এরপর শুকিয়ে নেওয়া হয়। তারপর ব্যাটের নিচের অংশটি ব্লেড দিয়ে চিরে চিরে মসৃণ করে একটি আকার দেওয়া হয়। খুন্তি করাতের মতো যন্ত্র ব্যবহার করলেও গোটা কাজই করতে হয় হাত আর চোখের ক্ষমতা ব্যবহার করে। তবু সবগুলো ব্যাট যে হুবহু একই রকম হয় তা কারিগরদের দক্ষতার কারণে। হাতলের কাঠটি একটি যন্ত্রের সাহায্যে ঘোরানো হয়, ঘোরাতে ঘোরাতেই তা গোল করা হয়। এরপর গাম বা কষ দিয়ে হাতল ও নিচের অংশ জোড়া দেওয়া হয়। এরপরে ব্যাট গুলোতে 200 কেজি বা তার চেয়ে বেশি ওজন দিয়ে শক্তি পরীক্ষা করা হয়। এরপর হ্যান্ডেলে কষ লাগিয়ে পেঁচানো হয় মোটা সুতা। এবার সেই হাতলে গ্রিপ পরিয়ে ব্যাটের উপরে লাগানো হয় স্টিকার। ব্যাস, হয়ে গেল ক্রিকেট ব্যাট। আন্তর্জাতিক ম্যাচে ব্যবহার করা এক একটি ক্রিকেট ব্যাটের দাম 50,000 থেকে 1 লাখ টাকা, এর চেয়েও বেশি হয় মাঝে মধ্যে। এই ব্যাটগুলো আসে দেশের বাইরে থেকে, আমদানির খরচও তাই অনেক বেশি। ইমরুল কায়েসরা দেশে বানানোতে দাম কিছুটা কম। তাদের বানানো সবচেয়ে দামি ব্যাট কিনতে হলে খরচ করতে হবে 50,000 টাকা। আছে 45, 40 ও 37 হাজারের আরও 3 ধরনের ব্যাট। ছোটদের সবচেয়ে কম দামি ব্যাটের দাম 5,000। জুনিয়রদের ব্যাট আছে 7, 12, 14, 16 ও 18 হাজারের। এমকেএস ধীরে ধীরে ছড়িয়ে যেতে চায় দেশের 64 জেলাতে। দেখছে বিদেশে রফতানির স্বপ্ন। আবার দেশে জনপ্রিয় টেনিস বা টেপ টেনিস ক্রিকেট খেলার ব্যাটও আনতে যাচ্ছে তারা। ব্যাট দিয়ে শুরু করলেও ভবিষ্যতে ক্রিকেটের সব সরঞ্জামই বানাতে চায় এমকেএস স্পোর্টস।